আমলকির গাছ খায়।
এই দেখো আমাদের চাল কুমড়োগুলো কত বড় হয়েছে। দেখো এটা অনেক দিন হয়েছে গাছ গেড়েছি, কিন্তু প্রথম হয়নি, এটা মানে নামিলা হয়েছে। এই দেখো এগুলো একটাও খাবো না, বিছন রাখবো। এই দেখো পুঁই শাকের গাছ উঠেছে এটার মধ্যে দিয়ে। এখানে দেখো, এই দেখো পুঁই শাকের ডাল ছেড়েছে। আরেকটা আছে না চাল কুমড়, তিনটা হয়েছে। দেখো আরেকটা ছোট, অনেকগুলো হয়েছিল কিন্তু অনেক বড় বড় হয়ে নষ্ট হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো ড্রাগন ফলের গাছ। এই দেখো এটা ছোট, মানে এই যে এইটা খালি গেড়েছিল, এটার থেকে এখন এটা মানে ডাল ছেড়েছে। এটা খুঁটি দিয়ে মানে ঠিকভাবে এটা বেঁধে দিতে লাগবে। দেখো এই ছোট গাছটায় অনেকগুলো পেয়ারা হয়েছিল, এই দেখো। আর বড় গাছটা তো প্রচুর, প্রতিদিন সকালে চারটা পাঁচটা করে পড়ে থাকে, পাকিয়ে খেয়ে খেয়ে ফেলে দেয়। দেখো এদিকেও আছে অনেকগুলো, কতগুলো এখনো বড় হয়েছে, কতগুলো ছোট আছে। এই দেখো নিচে একটা পড়ে আছে। না এটা বাবু পেয়ারাটা ভালোই আছে, বাচ্চাকে দিলে মানে কোনো বাচ্চাকে দিলে খেতে পারবে। ছোটো ডাইকে দিয়ে দে। আমরা তো একটা খাই না, হঠাৎ মঠাৎ পেরে দুই একটা খাই, না হলে খাই না। আগে খেতে ইচ্ছে করতো, যখন গাছ ছিল না তখন ভালো লাগতো, এখন অত একটা ভালো লাগে না। ট্রাক্টরে হাল বাইস ওইদিকে বাইতেছে না শব্দ। এবার তো প্রথমে বৃষ্টি হলোই না, এখনও নেই বৃষ্টি, সব দেখো এই শুকনা। এরকম সময় আমাদের এই ক্ষেতটা জলে ভর্তি থাকে, এবার দেখো কীরকম শুকনা, সবসময় যাতায়াত করি, একদমই জল নেই। আর দেখো আমাদের ক্ষেতে কত কচু গাছ হয়েছে, অনেক কচুর লতি আছে। একদিন ভাবছি মানে উঠাবো, কিন্তু জঙ্গল না, যেতে ইচ্ছে করে না, ভয় লাগে সাপের জন্য। প্রচুর লতি হয়েছে, অনেক বড় বড় দেখাচ্ছি তোমাদের লতিগুলো। এই দেখো কি সুন্দর লতি হয়েছে, এগুলো খেতে আরও খুব টেস্ট লাগে, খুব ভালো দেশি না। দেখো কীরকম কচু গাছ হয়েছে।
দেখো সোনু মানে আমার মেয়ে মাছ কাটছে, সোনু পাহারা দিচ্ছে বসে বসে। ও খাবে না, ও বসে বসে দেখবে। তাছাড়া ও মাছ বেশি একটা ভালোবাসে না, ও মাংস ডিম এগুলো ভালোবাসে, মাছ দিয়ে বেশি খায় না। শোনো শোনো কি দেখলো। এই দেখো আমার মেয়ে কি সুন্দর করে পিস করছে মাছের। হুম দেখো বন্ধুরা আজকে আমরা কাঁঠাল খাবো। এই দেখো কাঁঠালটা ভাঙ্গি, কয়দিন থেকে মানে এনে রেখেছি খাওয়ার জন্য, কিন্তু হ্যাঁ
পিঁপড়া ধুয়া নিলে না, ধুয়ে নিলে না পিঁপড়া যে।
না পিঁপড়া পিঁপড়ে আছে, খাওয়ার জন্য এনেছি, কিন্তু এত গরম, রৌদ্র যেরকম গরমও সেরকম, গরমের মধ্যে তো কাঁঠাল খাওয়া যায় না, কাঁঠাল তো এক গরম, তার মধ্যে আরও মানে শরীর খারাপ করবে, তার জন্য খাওয়া হয়নি। আজকে দেখি একটু রৌদ্রটা কম আছে, অল্প হাওয়াও আছে, তার জন্য আজকে ভাঙছি, দেখি কি হয়। বেশি তো খাবো না, দুই একটা। এদিকটা খারাপ আছে, আমি ভাঙতেও পারি না, হাতটা ধুয়ে আসি। দেখি ভালো ভালো কয়েকটা বের করব, বের করে আর বীজগুলো বের করে ফেলে দেবো। এটা একটা ভালো লাগে না, মানে কাঁঠালটা খুব ভালো মিষ্টি আছে। এটা কয়দিন হয়েছে দিছি, কিন্তু এই মানে গরমের জন্য আর আনাই হয় না, খাওয়া হয় না। আজকে দেখি কয়টা খাওয়া যায়। দেখ তুই কয়টা খাবি, হ্যাঁ আরগুলো আমি ই করি, বীজগুলো বাইর করে ওগুলো ফেলাই দিই। মনা খাবি না? নে।
আহ আহা, কি সুন্দর গন্ধ।
হুম।